বৃষ্টির বাধা পেরিয়ে অবশেষে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার রাওয়ালপিন্ডির টেস্ট শুরু হয়ে গিয়েছে। টস জিতেছিল বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। পিচ ভেজা থাকায় আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। শান্তর সিদ্ধান্তের যথার্থ প্রমাণ করে দারুণ শুরু করেছে বাংলাদেশের পেসাররা। ইনিংসের চতুর্থ ওভারেই আঘাত হানে টাইগার পেসার Hasan Mahmud. মাত্র দুই রান করে Zakir Hasan এর কাছে একটি দুর্দান্ত ক্যাচ দিয়েছে আবদুল্লাহ শফিক। তিন রানে প্রথম উইকেট হারিয়েছে পাকিস্তান। Shoriful Islam এবং হাসান মাহমুদের বোলিং তোপে ষোলো রানে তিন উইকেট হারিয়ে বেশ বিপাকেই পড়েছিল পাকিস্তান। সেখান থেকে দলকে টেনে তোলেন দুই তরুণ ব্যাটারের চতুর্থ উইকেট জুটিতে দলকে ম্যাচে ফেরান। সিয়াম তুলে নেন ব্যক্তিগত ফিফটি, তবে ফিফটি করে আর বেশি দূর এগোতে পারেনি এই ওপেনার। ছাপ্পান্ন রান করা এই ওপেনারকে ফিরিয়ে আটানব্বই রানের জুটি ভাঙেন Hasan Mahmud. তবে হাসান মাহমুদও আজকে দুর্দান্ত বোলিং করেন, সেই সাথে বাংলাদেশের ফিল্ডাররা আজকে দুর্দান্ত ফিল্ডিং করেন। এদিকে লিটন দাসও একটি দুর্দান্ত ক্যাচ নিয়েছে। তবে এই ম্যাচে Zakir Hasan এবং লিটন দাসের ক্যাচটি ছিল দুর্দান্ত ক্যাচ।